একটা কমেন্ট পড়ছিলাম, কমেন্টে একজন ভাই লিখেছ যে স্যার আমাদের সেমিস্টার থ্রি অর্থাৎ উচ্চ মাধ্যমিকে জলবায়ু, ভারতের জনসংখ্যা, খনিজ সম্পদ, শক্তি সম্পদ, পরিবহন যোগাযোগ বাদ দেওয়া হয়েছে কাউন্সিলের তেরো বারো চব্বিশের নোটিশ অনুযায়ী। তো এই জিনিসটা নিয়ে আজকের এই ভিডিওতে যাবতীয় তথ্য আলোচনা করব। সত্যি কি এই কমেন্টটা সঠিক? এই কমেন্টের উত্তরে তোমাদেরকে ডিটেলসে বলবো। অনেকেই ভাবছো যে দাদা আমাদের সেমিস্টার থেকে তো, আমাদের তৃতীয় সেমিস্টার থেকে তো জলবায়ু, জনসংখ্যা, খনিজ সম্পদ সব বাদ চলে গেছে, তাহলে বাকিগুলো কি পরীক্ষা হবে, এগুলো কি পড়বো না? মানে এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, আর প্লিজ এই ভিডিওটা তোমার বন্ধু বান্ধবীর কাছে পৌঁছাতে একেবারে ভুলবেন না, না হলে প্রচুর কিছু মিস করে যাবে তোমরা কিন্তু। পরীক্ষার জন্য একটা ইম্পর্টেন্ট আজকের এই ভিডিওটা, ভিডিও শেয়ার করার অনুরোধ রইল। আর একটা শর্টে বলে রাখি, আমাদের মক টেস্টের কোর্স কিন্তু লঞ্চ হয়ে গেছে। আর তুমি যেখানে মাত্র ওয়ান নাইন নাইন, এখন ডিসকাউন্ট চলছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ওয়ান নাইন নাইন অর্থাৎ একশো নিরানব্বই টাকায় তুমি কিন্তু মক টেস্ট দিতে পারবে সেমিস্টার থ্রির জন্য প্রত্যেকটা টপিক অনুসারে। যাওয়া দেরি না করে অ্যাপ ডাউনলোড করে নাও আমাদের, এবং অ্যাপ থেকে কোর্স পারচেজ করে নাও। দেখো এটা হচ্ছে ভূগোলের সিলেবাস, ঠিক আছে। আমরা চলে আসছি পরবর্তী নিচের দিকে, এখানে আমরা পেয়ে যাচ্ছি সেমিস্টার টু, এখানে চলে আসছি নিচের দিকে, এখানে চলে আসছি, এই দেখো এটা হচ্ছে semester three syllabus before revision, revise syllabus. এই সিলেবাসটা তোমাদের নতুন, দেখো ভালো করে দেখো এখানে কি আছে, ইউনিট ওয়ান জিও টেকটনিক। টেকটনিকের মধ্যে কী ছিল? Continental drift theory according to Alfred Wegener, এইটুকু ছিল। এই জায়গাতে তোমাদের অ্যাড করা হয়েছে এটা continental drift theory according to Alfred Wegener, তার মধ্যে কি কি পড়তে হবে, concept, evidence, force of drifting and criticism. এবং এটা সিক্স আওয়ারের একটা ছিল ক্লাস, এটা থ্রি আওয়ার্স করা হয়েছে। পরবর্তী জিওমরফিক প্রসেস থেকে exogenic process, mass wasting, glacial landform, karst landform, এটুকু ছিল না। এবার অ্যাড করা হয়েছে এই পুরোটা এক্সোজেনিক প্রসেসের মধ্যে কিন্তু বাকিগুলো পড়তে হবে। দেখো এগুলো সমস্ত সিঙ্কহোল, ডোলাইন, কেভস, এগুলো সমস্ত ডিপোজিশন ল্যান্ডফর্ম, এগুলো সব পড়তে হচ্ছে, ঠিক আছে। পরবর্তী চলে আসে হাইড্রোস্ফিয়ার, এখান থেকে যেটুকু ছিল এই জায়গাটা অ্যাড করা হয়েছে, ঠিক আছে। এটা নাইন আওয়ার্স ছিল, এটা টেন আওয়ার্স করা হয়েছে। বায়োস্ফিয়ার, বায়োস্ফিয়ার ইউনিট ফাইভে আছে। অনেকে ভাবছো এখানে দেওয়া নেই মানে চেঞ্জ হয়ে গেছে, তা কিন্তু নয়, শুধুমাত্র চেঞ্জ হয়েছে কোনটা, এটা ফাইভ আওয়ার্স ছিল, এটা সিক্স আওয়ার্স হবে। বায়োস্ফিয়ার যেটা ছিল সেটাই আছে, ঠিক আছে। পরবর্তী ফান্ডামেন্টাল অফ হিউম্যান Geography, অনেকে ভাবছো পপুলেশন বাদ চলে গেছে, না, ইউনিট ওয়ানে পপুলেশনের মধ্যে যেটা ছিল এখানে দেখো কিছুটা অ্যাড করা হয়েছে, টেন আওয়ার্স ছিল সেভেন আওয়ার্স করা হয়েছে। সেটেলমেন্ট, সেটেলমেন্ট থেকে কি এখানে কি অ্যাড করা হয়েছে? Types and pattern of settlement, classification types and pattern of settlement, এটা অ্যাড করা হয়েছে। ওয়াটার রিসোর্স ইউনিট টুতে অনেকে ভাবছো বাদ চলে গেছে, না, এটা ফোর আওয়ার্স করা হয়েছে, থ্রি আওয়ার্স ছিল ফোর আওয়ার্স করা হয়েছে। ওয়াটার রিসোর্স যেরকম ছিল সেরকমই আছে। এগ্রিকালচার যেরকম ছিল এটুকু অ্যাড করা হয়েছে, দেখে নেবে। Trade and economy concept classification basis importance যেটা ছিল এখানে এটুকু অ্যাড করা হয়ে গেছে, ঠিক আছে। যেগুলো দেখতে পাচ্ছ কোনটা কোনটা অ্যাড করেছে, রোল অফ ডাব্লিউটিও অ্যাড করেছে, ইন্টারন্যাশনাল ট্রেড অ্যাড করেছে, এটা টু আওয়ার্স ছিল থ্রি আওয়ার্স করা হয়েছে। এই হচ্ছে সিলেবাস। এই জিওগ্রাফির পুরো সিলেবাসের পিডিএফ তোমরা যদি পেতে চাও সেক্ষেত্রে আমার অ্যাপ ডাউনলোড করো, অ্যাপ থেকে ফ্রি ম্যাটেরিয়ালে গিয়ে এখন রিভিজ সিলেবাস বলে অপশান পাবে, ঠিক আছে। এইচএস জিওগ্রাফিতে ক্লিক করবে, এইচএস ইলেভেনের তুমি কিন্তু ওখানে অবশ্যই এই সিভিজ সিলেবাসের পার্টিকুলার ভূগোলের সিলেবাসটা তুমি কিন্তু ডাউনলোড করতে পারবে আমাদের অ্যাপ থেকে, ঠিক আছে। তো আর দেরি না করে ডাউনলোড করে নাও। এই ভুল যারা বুঝছো তারা সাবধানে থাকো এবং অবশ্যই ভিডিওটা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে একেবারে ভুলবে না। খুব ইম্পর্ট্যান্ট ভিডিও, বারবার বলছি, প্লিজ শেয়ার করে দিও বন্ধু বান্ধবীদের কাছে।